আমরা এমন একটা দেশে বাস করি যে দেশে ভালো মানুষের কখনোই জায়গা হয় না। আপনি কোনো ভালো কাজ করবেন, তার পিছনে দেখবেন অনেক শত্রুতা শুরু হয়ে যাবে। আপনি যেই কাজেই করেন না কেন সেই কাজেই শত্রুতা পাবেন। কিন্তু ভালো কাজ করার জন্য যে ভালো একটা মানুষ দরকার, সেই মানুষ খুঁজে পাবেন না। একজনের মাঝে হাজারটা খারাপ মানুষ খুঁজে পাবেন। একটা মানুষ যদি ভালো কাজ করতে চায়, হাজারটা মানুষ খারাপ কাজের জন্য উৎসাহ দেবে, কিন্তু ভালো কাজের কেউ উৎসাহ দেবে না। তো যেমন হয়ে গেছে আমাদের বাংলাদেশের সোনার ছেলেরা, যারা এত রক্তের বিনিময়ে এত কিছু করার পরে যে দেশটা স্বাধীনভাবে 24-এ আসলো, আমার মনে হয় না কিছু বাংলাদেশে এর মানুষ আছে, কিছু না মানে 85% মনে হয় তারা আবার বাংলাদেশ খারাপ জায়গায় নিয়ে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। আমার ছাত্র ভাইরা যারা এত কষ্ট করার পরে আমরা স্বাধীনভাবে কথা বলার সুযোগ পাচ্ছি, কিন্তু সেই সুযোগটা রাখতে চাচ্ছে না কিছু কিছু হারামজাদারা, যারা বাংলাদেশের কখনোই ভালো চায়নি। এখন যে ডক্টর ইউনূস অনেক ভালো জায়গায় নিয়ে যাওয়ার জন্য অনেক কিছু, তার কথাবার্তা শুনলেই শান্তি পাই আমরা সবাই, কিন্তু তার যে মানুষ ভালো করার জন্য উৎসাহ দেবে তা না দিয়ে মানে পুঙায় আঙুল দিয়ে বেড়াচ্ছে। যাক, আমি কোনো দলের কথা বলছি না। আর যারা এই জায়গায় নিয়ে এসে ছাত্ররা, সে ছাত্রদেরই এখন দাম দিচ্ছে না কিছু কিছু নেতারা। তারা মনে করছে যে মনে হয় সুযোগ পাইয়ে গেছি, বা এই সুযোগ চিরস্থায়ী না, কিন্তু আবার ফেরত আসবে যেইভাবেই হোক। হারামজাদারা কিছু।